Hey everyone, good morning, Har Har Mahadev. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন 7:30 বাজছে, তো স্নান কমপ্লিট, এবার পুজো দেবো। তো আজকে শ্রাবণ মাসের 1 তারিখ, শ্রাবণ মাস পড়ে গেল। তো চলো তোমাদের একটা ছোট্ট একটা জিনিস দেখাবো, শেয়ার করি। তো এই দেখো, এই যে এই প্লাস্টিকটা দেখছো, তো চলো দেখাচ্ছি তোমাদের এর মধ্যে কি কি আছে। তো শ্রাবণ মাসে কাচের চুড়ি পরতে হয়, প্লাস কাচের চুড়ি পরার অনেক নিয়ম আছে। শুধু কাচের চুড়ি পরলেই হয় না, সবুজ কালারের, তো তা পরলে অনেক নিয়ম মানতেও হয়, পালতেও হয়। তো তোমাদের দাদাভাই আমাকে অনেকগুলো কাচের চুড়ি কিনে দিয়েছে, শুধু কাচের চুড়ি না, অনেক রকমের ডিজাইনেরও কিনে দিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই প্লাস্টিকটার মধ্যে অনেকগুলো চুড়ি এনে দিয়েছে। এই যে সবুজ, তুমি সবুজ সবুজ কালার একটা আছে, আর এই যে মেরুন কালার আছে। চুড়িগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর চুড়িগুলো। এই দেখো, আর একটা আছে ব্ল্যাক কালার। এই দেখো ব্ল্যাক কালার, এটা আমি খুলে ফেলেছিলাম, এটা খুলে আমার পরাও হয়ে গেছে একবার, ঠিক আছে, পরে নিয়েছি ব্ল্যাক কালারটা। আর এখানে আছে এই যে চুড়ি, দু রকমের আছে, এটা একটু ডিজাইনের আর এটা হচ্ছে অন্য কালার, মানে সিম্পল। তো চলো হাতে পরে নিই, স্নান করে চলে এসেছি। তো এটা পরবো না, যেহেতু দেখো কাজ বাজের হাত, তো সংসারের কাজ, তো এত সুন্দর চুড়িটা পরলে হাতে থাকবে না, ঠিক আছে। স্টোন এইসব কত সুন্দর বসানো, আর চুড়িটা সত্যি দেখতে খুব সুন্দর। তো এটা তোলাই থাক, তুলে রেখেছি, তো তার জন্য রাফ ইউজ করার জন্য সো এটাই পরি। Har Har Mahadev.
আর ঢুকবে কিনা সেটাই হচ্ছে।
হ্যাঁ ঢুকবে, ওই অতগুলো করে একসাথে ঢুকবে না, অল্প অল্প করে। দুটো চুড়িও ঢোকাতে পারছে না।
কাছের জিনিস না একটুখানি,
আমার হাত অনেক নরম,
সে তো ঢুকবে, সে তো আমি জানি।
অনেক ছোট চুড়িও ঢুকে যায় আমার হাতে, আমার হাত প্রচণ্ড নরম। দেখো ঢুকে গেছে, ইয়ে ওগুলো তো উঠে যায়।
এখন উঠে যাচ্ছে।
হ্যাঁ
এগুলি এক প্লেন কালার আনলে হয়।
ঠিক আছে। তো এক হাতে কতগুলো পরলাম? 5টা, 6টা, 7টা, 7টা পরেছি। আর এই হাতে 7টা। এই হাতেরটা আমি পরে নি, দাও না তুমি পরাবে।
আমি।
আমার হাতে 24 সাইজেরও হয়ে যায় আর 26 সাইজেরও হয়ে যায়, ঠিক আছে। তো 24 সাইজটা পরলে তাহলে গিয়ে কি বলতো, একদম পুরো এই পর্যন্ত থাকে, মানে কাজ করতে অসুবিধে হবে না। 26টা পরলে একটু মানে কাজ করতে অসুবিধা হয়। তো এগুলো হচ্ছে সবকটা 26 সাইজ, মানে খোলা মেলা করতে, খোলা আর পরা করতে মানে সুবিধা হবে। হ্যাঁ, এখনই দেখো, এই দেখো তালা দেখতে পাচ্ছি। ইয়ে কেমন লাগছে? সো গাইজ, ফাইনালি পরিয়ে ফেললাম শ্রাবণ মাসের কাঁচের চুড়ি, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড মর্নিং, Har Har Mahadev, ঠিক আছে, বাই।